আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রচণ্ড তাপদাহের পর, প্রচণ্ড গরমের পর এখন আমাদের বরিশাল মাদারীপুর মহাসড়কে প্রচুর বৃষ্টি হচ্ছে। আল্লাহর রহমতের বৃষ্টিতে আল্লাহ পাক পুরা ঠান্ডা করে দিয়েছে। এক মুহূর্তের ভিতরে আবহাওয়ার পরিবর্তন হয়ে গেছে, অথচ কিছুক্ষণ পূর্বেই প্রচণ্ড গরম ছিল। তো যে গ্লাস থেকে পানি পরিষ্কার করার যে যন্ত্র, যাকে হুইপার বলা হয়, হুইপার, তো এটা পানি পরিষ্কার করতেছে, তা নাহলে দেখা যায় না, এত বৃষ্টি হচ্ছে। তো প্রচণ্ড বৃষ্টি। তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো সময় অবস্থা পরিবর্তন করতে পারে। এত প্রচণ্ড গরম, সেই গরমটাকে মুহূর্তের ভিতরে রহমতের বৃষ্টি দিয়ে আল্লাহ পাক পুরো ঠান্ডা করে দিয়েছে। এই জন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে বিপদের সময়, গরমের সময়, আবার খুব শীতের সময়। আল্লাহর কাছে সবসময় আমরা সাহায্য চাবো। যে আল্লাহ গরম দিতে পারে, সে আল্লাহ আবার বৃষ্টি দিয়ে ঠান্ডা করে দিতে পারে, বৃষ্টি ছাড়াও ঠান্ডা করতে পারে। আলহামদুলিল্লাহ।